হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, কারণ আমার রেগুলার ব্লগ দেওয়া হয় না। আজকে আমি কোথায় চলে যাচ্ছি, কী কী করবো তাই একটা দেখাবো ছোট্ট একটা ব্লগে। দেখেন ভাব নিচ্ছি, একটু ভাব নিতে হয় না, একটা ব্যাপার স্যাপার আছে না। এই যে ফার্স্টে চলে আসলাম, অনেকদিন হলো পার্লারে আসা হয় না। আমি পার্লারে আসি মাত্র হলো চুল কাটার জন্য। আর আমি মিতার কাছ থেকে আজ একই মানুষের কাছ থেকে সতেরো আঠারো বছর ধরে চুল কাটি। এই দেখেন আমার চুলগুলা মিতা সুন্দর করে ফেলাই দিয়েছে। মিতারে বললাম ফেলাই দিতে, মিতা সুন্দর করে টুস করে ফেলাই দিল। অনেক ভালো মেয়েটাও, মিতাও অনেক ভালো। আর আমি ওর কাছে কাজ করে খুব আরাম পাই। সারাদিনে বছরে কয়বার আসি একটু চুল টুল কাটতি, চুল কাটা হয়ে গেল। এখন চলে গেলাম একটু কেনাকাটা করতে, খাবার। আরে খাবার দেখলে আমার শুধু খাতি মন চাই, মনে হয় এই দোকানটাই তুলে নিয়ে চলে যায়, কিন্তু কিছু করার নাই। যাই হোক, ছোটোখাটো একটু কিছু কিনলাম, মেলা দাম জিনিসপত্র অত কিনতে পারি না। কি এই পিঠেটা আমার খুব ভালো লাগে, কিনে ফেললাম এই এই পিঠেটা। কারণ বেশি কিছু কিনিনি, কারণ অত টাকা পয়সা আমার কাছে ছিল না, গরিব মানুষ নো, ফকিনি না, আপনাদের তো ফকিনি, ইন্টারন্যাশনাল ফকিনি আপা। এই যে কিনলাম, কিনে টিনে চলে আসলাম। দেখেন এইটুকু ফুটা জিনিসপত্র কিনেছি, কিনে এখন হাওয়া খাতি বেরোইছে। হাওয়া হাওয়া কারে বলে, হাওয়া হাওয়া, বুঝেছেন? এখন হলে এই রাস্তা দিয়ে আমার রেগুলার, আমি যদি বাসার থেকে বেরোই বেশিরভাগ সময় এই রাস্তা দিয়েই আমার আসা যাওয়া হয়। দেখেন সেই দেওয়াল টাওয়াল সব কিন্তু ভেঙে গেছে। বলেন তো এই জায়গাটা কোন জায়গাটা? এই দেখেন, দেখেছেন? আমাকে সংসদ ভবনও দেখা যাবে না, কি সুন্দর। আমার এই রাস্তা দিয়ে বেশিরভাগ যাওয়া আসা হয় সবসময়, যার জন্য আপনারা এই রাস্তাটাই আপনারা বেশিরভাগ দেখতে থাকেন। রাস্তায় হলো এখন এখানে জ্যাম পাইনি, কিন্তু সামনে অনেক জ্যাম মনে হচ্ছে। যাই হোক, আপনাদের দেখালাম। এই যে চন্দ্রিমায় দেখেন কত মানুষ জোড়ায় জোড়ায় বসে রয়েছে। মনে হয় যে আমি একটু যাই কারোর সঙ্গে জোড়ায় জোড়ায় যাই বসে থাকি, আর কি করব। এই দেখেন রাস্তার উপরে এইসব জিনিস বিক্রি হয় না, এইসব জিনিস কিন্তু আমি খাই। দেখেন আমি এখন বাদাম কিনেছি, এখন হলে এই যে দেখেন বাদাম কিনে কিনে বসে বসে খাচ্ছি, একা একা চিবাচ্ছি, কেউ তো সাথে নেই, এখন কি করবো তাই বলেন। আমি বাদামটা খুব খাই, আমার খুব ভালো লাগে। এই দেখেন প্যাকেটের কোনা এইরকমভাবে ফুটো করতে হয়, ফুটো করে তারপরে হলো দাঁত দিয়ে এরকম চিবা চিবা খাতি হয়। এই যে আমি বসে বসে খাচ্ছি। তারপরে হলো এইটা দেখেন টেক্সটাইল ইউনিভার্সিটি আমাদের ঢাকা শহরে। অবশ্যই আমার ইউনিভার্সিটি দেখলে অনেক শান্তি লাগে। আর হলো এই যে ফ্লাইওভারটা, এটা এই ফ্লাইওভারটা আমার অনেক অনেক পছন্দ। ছোট্ট একটা ফ্লাইওভার কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এখন চলে আসলাম আপনাদের সেই কোথায় বলেন তো এই জায়গাটা, বলেন এখানে আপনারা কোথায় এই জায়গাটা। এখন আমি বাসার কাছে চলে আসছি। এখন সবাই হলো কি আর বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর করে ভিডিও করেছি, বেশি করে লাইক কমেন্ট মারিয়ে দেবেন ভাই রে ভাই, নাহলে তো আর কাজ হবে না, সেইটাই হলো কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।